আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফলি মাছ ভাজি। এখানে আমি কয়েক পিস ফলি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে একটু কেচে কেচে এখন সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলো ভেজে এখন উল্টে দিলাম। মাছগুলো ভাজার পর এখন সাইডে রেখে চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল, 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর সাথে এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো এবং 1 চামচ জিরা গুঁড়ো। এখন তেল মশলা কিছু সময় কষানোর পর সামান্য পানি দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। মশলা কষানোর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এখন পানিটা ফুটে ওঠার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিছু সময় রান্না করার পর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। এখন জিরার গুঁড়া দিয়ে আমি মাছগুলোকে একটু উল্টে নিলাম। মাছগুলো রান্না করা শেষ, চুলাটা বন্ধ করে দিলাম। মাছগুলোকে রান্না করার পর আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফলি মাছ ভাজি বা ভুনা। আপনাদের যদি আমার এই ফলি মাছ রেসিপিটি ভালো লাগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।